সরাসরি চলে যাব নির্বাচন কমিশনের দফতর থেকে বেরিয়ে এই মুহূর্তে suvendu adhikari তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি।
এবং মাননীয় জগন্নাথ চট্টোপাধ্যায় আমাদের সিনিয়র জিএস, আমরা তিনজন পার্টির নির্দেশে আজকে এখানে এসেছিলাম কয়েকটা গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে। আমরা আলোচনায় অত্যন্ত খুশি, কারণ আমরা যে বিষয়গুলো এখানে তুলে ধরেছি সেগুলো ইসিআইয়ের লিখিত গাইডলাইনের মধ্যে আছে। তাই আমরা আলোচনায় খুশি হয়েছি। আমরা যে আপনার লিখিত ডিমান্ডগুলো করেছি সেগুলো আপনাদের কাছে প্রথম আমি বলে নিচ্ছি পয়েন্ট ওয়াইজ, তারপরে অ্যাডিশনাল যদি কিছু থাকে আপনারা বলবেন, আর যদি কোনো পয়েন্ট আমি মিস করে যাই তাহলে জগন্নাথ ভাই বা শিশিরদা এক আধটা পয়েন্ট ইনক্লুড করবে। আমি প্রথমেই বলি যে আমরা ষষ্ঠ দফার ভোটে আমাদের দুটো বিষয় তিক্ত অভিজ্ঞতার কথা আমরা তুলে ধরেছি। একটা হচ্ছে কোনো কেস না থাকা সত্ত্বেও, এফআইআরে নাম না থাকা সত্ত্বেও মমতা ব্যানার্জির দলদাস হয়ে উনার পাপস কিছু পুলিশ, যেমন ধৃতিমান সরকারকে সরিয়ে দেওয়া হয়েছে কিন্তু পুলিশ লাইন থেকে সব করেছে। সৌম্যদীপ বলে আরেকটা এঁচড়ে পাকা এসপি আছে পূর্ব মেদিনীপুরে, আপনার এসডিপিও একটা আছে বিষ্ণুপুরে। এরা খুব ওভার অ্যাক্ট করেছে। 50 জনের মতো ভারতীয় জনতা পার্টির পোলিং এজেন্ট এবং কার্যকর্তা, যাদের মধ্যে জেলার জিএসও আছেন, তাদেরকে আটকানো হয়েছে। আর র্যান্ডাম অন্তত 300 বাড়িতে পুলিশ 3 দিন ধরে রেড করে তাদের বাড়িতে ঘুমাতে দেননি, থাকতে দেননি। ঘাটাল লোকসভা কেন্দ্রে আমাদের পার্টির জিএস তন্ময় ঘোষকে 2014 সালের কেসে ফরওয়ার্ড করা হয়েছে, যে এফআইআরে তার নাম নেই। নন্দীগ্রামের একটি মণ্ডল সভাপতি ধনঞ্জয়কে এমন একটি কেসে ফরওয়ার্ড করা হয়েছে যে কেসে এফআইআরে তার নাম নেই, এবং যখন জাজ ল্যাপটপ আনতে বলেছে ঘটনার ছবিতেও ওকে খুঁজে পাওয়া যায়নি। পশ্চিম মেদিনীপুরে যুব মোর্চার সভাপতি আশীর্বাদকে আটকে রাখা হয়েছে। এরকম অসংখ্য উদাহরণ আছে। আমাদের কেশিয়াড়িতে এক জায়গায় কয়েকজন পোলিং এজেন্ট ছিলেন একটি স্কুলে, শিক্ষা মন্দিরে, সেখানে আইসি কেশিয়াড়ি বিশ্বজিৎ হালদার সেখান থেকে 12 জন পোলিং এজেন্টকে থানায় এনে বসিয়ে রেখেছেন, পরের দিন সন্ধ্যা 6টার পরে ছেড়েছেন। আমরা এখানে বলেছি 107 কাটলে কোর্টে গিয়ে সারেন্ডার করবে, কোর্ট থেকে জামিন নেবে, যা আমাদের সিআরপিসি আইপিসি আছে। মমতার পুলিশের জন্য আলাদা নিয়ম নেই দেশে। সেকেন্ড, 41-এ নোটিশ ছাড়া কাউকে ডাকার কোনো অধিকার কোনো ইনভেস্টিগেটিং অফিসার আইওদের নেই। আমরা সিওকে এটা বলেছি এবং সিও বলেছেন আপনাদের 7th ফেজের পোলিং এজেন্ট এবং ফাংশনারিজ যাদেরকে আজ পর্যন্ত 107-এ নোটিশ করা হয়নি, সেকশন 41-এ নোটিশ করা হয়নি, এবং যারা সম্ভাব্য কাউন্টিং এজেন্ট তাদের তালিকা আপনি আমার কাছে পাঠাবেন, আমি ক্লিয়ার নির্দেশ দেব কোর্টের পেন্ডিং ওয়ারেন্ট ছাড়া কাউকে অ্যারেস্ট করা যাবে না। He agreed. আমরা আপনাদের মাধ্যমে গোটা পশ্চিমবঙ্গের 7th ফেজের সমস্ত বিজেপি এবং অন্যান্য নির্দল বা অন্য দলের লোকেদেরও বলছি, পুলিশ ডাকলে ফোন করে থানায় যাবেন না, বাড়িতে গেলে দরজা খুলবেন না। সেকশন 41-এর নোটিশ ছাড়া একজনও কোনো থানায় যাবেন না। উত্তর কলকাতাতে চোর মমতা কালকে বিনীত গোয়েলের মাধ্যমে কিছু ওসিকে লাগিয়েছে। আমি এখনই বলে এসেছি ওখান থেকে, আপনাদের মাধ্যমে বললাম, এই 7th ফেজে এটা ডায়মন্ড হারবার আছে, করবে পুলিশ বাবা পার করেগা। সন্দেশখালি আছে, আজকে জেনেছেন সন্দেশখালির গীতা সহ অবৈধভাবে গ্রেপ্তার হওয়া প্রত্যেককে division bench Kolkata high court immediate জামিন দিতে বলেছে। জুডিশিয়ারি এগিয়ে এসেছে পশ্চিমবঙ্গের ডেমোক্রেসি বাঁচানোর জন্য। আর গোটা নোংরামিটা করছে মমতার পুলিশ আর আইপ্যাকের চোরগুলো, চিটিংবাজগুলো। আইপ্যাকের লোকেদেরকে হুঁশিয়ারি দিচ্ছি, খানাকুলে যেমন ধোলাই হয়েছে, আপনারা যদি গণনা কেন্দ্রে ঢোকেন আপনাদেরকে সমান ধোলাই দেওয়া হবে, সমান ধোলাই। অন the record বলছি, যা পারেন করে নেন, আমি ভয় করি না কাউকে। খানাকুলে যেভাবে সাইজ করেছে জনগণ, আইপ্যাকের একটা চোরও যদি ঢোকে কোনো কাউন্টিং সেন্টারে দেখতে পাই, আমরা যা করার করব। First point. Second point হচ্ছে 6th পেজে 474টা ক্যামেরা অফ ছিল 8:30 পর্যন্ত। On behalf of BJP Shishir বাজোরাজি নীতির কমপ্লেন দিল্লিতে এবং এখানে করার পরে ক্যামেরাগুলো অন করার ব্যবস্থা হয়, মানে চিটিংবাজি করছে ক্যামেরা বন্ধ করে, কোথাও লোডশেডিং করে, কোথাও তার খুলে করেছে।
আলটিমেটলি দিনের শেষে 150-র কাছাকাছি বুথে ক্যামেরা চলেনি, তার মধ্যে 70টা শুধু কেশপুরের বুথ রয়েছে, আমরা আইডেন্টিফাই করেছি। এবারে আমি জানতে চেয়েছিলাম মিস্টার আরিজ আফতাবকে যে আপনার গাইডলাইন কি, উনি বললেন ইসিআই ক্লিয়ার গাইডলাইন, সুন্দরবনের আইসোলেটেড 25, 30, 40টা বুথ ছাড়া গোটা পশ্চিমবঙ্গে ওয়েবকাস্টিং ক্যামেরা ম্যান্ডেটারি। আমরা প্রথম চেয়েছি সুন্দরবনের আইসোলেটেড বুথের তালিকা, যাতে ওই বুথে সাংবাদিক বন্ধুরাও এক একজন করে থাকেন, আর আমরাও সেখানে প্রিকশন নেব। ওই 25-30টা বুথে আলাদা precaution, triple agent, double agent, আরো বেশি কিছু। আমাদের প্রার্থী ইলেকশন এজেন্টও দরকার হলে ক্যাম্প করে বসে থাকবে। ছাড়বো না আমরা মমতা ব্যানার্জি। ডেমোক্রেসি, গণতন্ত্রের এই মহোৎসবে do or die, আমরা শেষ দেখে ছাড়বো। বাকি তিনি বলেছেন কোথাও ক্যামেরা বন্ধ থাকলে ভোট বন্ধ থাকবে। উনি ক্লিয়ার বলেছেন ইভিএম মেশিন যেমন খারাপ হয়, যতক্ষণ না ইভিএম মেশিন সারানো হচ্ছে ততক্ষণ যেমন ভোট বন্ধ থাকে, অফলাইন থাকলে ক্যামেরা আপনাদের মাধ্যমে 7 ফেজের সব প্রার্থী, এজেন্ট, পোলিং এজেন্ট, জনগণের কাছে বলছি, ক্যামেরা অফ থাকলে ভোট করতে দেবেন না। সিও বলেছেন ক্যামেরা অন করা পর্যন্ত যদি 4 ঘন্টাও লাগে ভোটিং বন্ধ থাকবে, 6টার মধ্যে স্লিপ ইস্যু হবে, রাত্রি 10টা অবধি if necessary vote হবে, জেনারেটর এনে ক্যামেরা অন করে। তাই ক্লিয়ার, গোসাবা এবং বাসন্তীর কিছু আইসোলেটেড বুথ ছাড়া যেখানে নেটওয়ার্ক নেই, শ্যাডো প্রবলেম, বাকি বুথে ক্যামেরা অফ থাকা চলবে না, ক্যামেরা অন রেখে ভোট করতে হবে, ক্যামেরা অফ থাকলে ভোটিং বন্ধ থাকবে। হয়ে গেল দুটো পয়েন্ট। Third point, counting. কিছু দলদাস ডিএম, তারা ভারতীয় জনতা পার্টির প্রার্থী, জেলার প্রেসিডেন্ট, ইলেকশন এজেন্টকে ফোন করে বলছে 30 তারিখের মধ্যে কাউন্টিং এজেন্টের লিস্ট দিন। কেন? একটা কপি পুলিশকে দেবে যাতে অ্যারেস্ট করে। আমাকে সিআইডির অফিসাররা বলেছেন যে মমতা ব্যানার্জির নির্দেশ আছে কিছু কাউন্টিং এজেন্টকে অ্যারেস্ট করার। পুলিশের সব লোক তো খারাপ না, 80 ভাগ ভোট দিয়েছে বিজেপিকে, 80 ভাগ। শান্তনু সিনহা বিশ্বাসরা চিটিংবাজগুলো, বিজিতশ্বর রাউত আর তপন মাইতি ওয়েলফেয়ারের নামে কিচ্ছু করতে পারেনি। আমরা সিওকে ধন্যবাদ জানাই, চিটিং ভোট পুলিশের করতে গেছিল, আমরা আটকে দিয়েছি, ওই কারণে একটা ভোটও চিটিংবাজি করতে পারেনি। পুলিশের 90% ভোট, ইডি ভোট পদ্ম ফুলে পড়েছে, দায়িত্ব নিয়ে বলতে পারি। তা আমরা এক্ষেত্রে বলেছি যে আইন কি আছে, সিও বলেছে 4 তারিখে কাউন্টিং, 1 তারিখ 5টার মধ্যে আপনি লিস্ট দেবেন, তার আগে দেবেন না, not mandatory.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।